অভিনেতা প্রযোজককে জুতোপেটা করলেন অভিনেত্রী। কান চলচ্চিত্র উৎসব 2025-এর লাল গালিচায় নজর কেড়েছিলেন অভিনেত্রী রুচি গুজ্জর। গলায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লকেট পরে রেড কার্পেটে উপস্থিত হন। তার ভিন্ন সাজ গোটা বিশ্বের নেটিজেনদের নজর কেড়েছিল। এবার মুম্বাইয়ের একটি প্রেক্ষাগৃহ সিনেমা চলাকালীন সময় প্রযোজক করণ সিং চৌহান ও অভিনেতা মান সিংকে জুতোপেটা করলেন অভিনেত্রী। ইতিমধ্যে মারধরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা গেছে, প্রযোজক করণের সঙ্গে তর্ক করার সময় চিৎকার করেছেন রুচি। প্রথমে চিৎকার চেঁচামেচি, তারপর মেজাজ হারিয়ে প্রযোজককে জুতো দিয়ে মারতে শুরু করলেন। এই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকেই মন্তব্য করেন, শুধুমাত্র প্রযোজক এবং অভিনেতাকে মারার উদ্দেশ্যে সিনেমা হলে এসেছিলেন তিনি। স্পেশাল স্ক্রিনিংয়ের সময় প্রযোজকরা উপস্থিত ছিলেন। রুচি তখন একদল বিক্ষোভকারীর সঙ্গে উপস্থিত হন। তারপর সবাইকে নিয়ে প্রযোজকের উদ্দেশ্যে স্লোগান দিতে শুরু করেন। বিক্ষোভকারীদের হাতে ছিল প্রযোজকদের ছবি আঁকা প্লেকার্ড। ছবির মুখে দেওয়া ছিল লাল ক্রস চিহ্ন। রুচি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছেন, প্রযোজক চৌহান গত বছর তার সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন তিনি একটি হিন্দি ধারাবাহিক প্রযোজনা করেছেন, যা খুব তাড়াতাড়ি সোনি টিভিতে সম্প্রচারিত হবে। সে সময় রুচিকে সহপ্রযোজক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দিলেন চৌহান। সহপ্রযোজক হওয়ার জন্য প্রয়োজনীয় নথিও পাঠিয়েছিলেন। এরপর 2023 সালের জুলাই থেকে 24 সালের জানুয়ারি পর্যন্ত অভিনেত্রীর প্রযোজনা সংস্থা এসআর ইভেন্ট অ্যান্ড এন্টারটেইনমেন্ট থেকে বেশ কিছু পরিমাণ অর্থ চৌহানের অ্যাকাউন্টে স্থানান্তরিত করেন। দীর্ঘদিন পার হয়ে গেলেও এখনও সিরিয়ালটি নির্মাণ শুরু করেনি চৌহান। অন্যদিকে টাকাও ফেরত দিচ্ছেন না। রুচি গুজ্জর অভিযোগ করেন, এই ইনভেস্টের টাকা সিরিয়ালে নয়, বরং সোশ্যাল ভ্যালি সিনেমায় প্রযোজনার জন্য ব্যয় করেছেন চৌহান। অভিনেত্রীর টাকা ফেরত চাইলে প্রযোজক তা দিতে অস্বীকার করেন এবং একের পর এক হুমকি দিতে শুরু করেন। অভিনেত্রীর ভাষ্য, যখন আমি জানতে পারি যে ছবিটি 27শে জুলাই মুক্তি পাচ্ছে, তখন আমি করণ সিং চৌহানকে আমার টাকা ফেরত দিতে বলি। তারপর থেকে তিনি আমাকে হুমকি দিতে শুরু করেন। 25 লক্ষ রুপি প্রতারণার অভিযোগে চৌহানের বিরুদ্ধে একটি মামলা করেছেন অভিনেত্রী রুচি। মামলার অভিযোগ প্রমাণের জন্য ব্যাংকের লেনদেন রেকর্ড জমা দিয়েছেন।